নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞানদর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখে স্বরচিত কাব্যগ্রন্থ স্মরণামৃতে ৭ নম্বর নামরহিত কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা এই মুহূর্তে আমার আবৃত কবিতা শোনার জন্য সাহায্য করে আছেন, আমি তাদের প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং অভিনন্দন ব্যক্ত করছি। বয়কনিষ্ঠ যারা থেকে থাকবে তাদের প্রতি আমার একনিষ্ঠ ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা। কবিতাটি আবৃত্তি করার আগে আমি এই কবিতাটির রচনার যে ব্যাকগ্রাউন্ড আপনাদের সামনে স্বল্প পরিসরে ব্যক্ত করতে চেয়েছি। আজ থেকে প্রায় ৪০ বছর আগে গ্রাম্য পরিবেশে কোনো এক সময় সামাজিক দ্বন্দ্বর সূত্রপাত ঘটে, যার পরিপ্রেক্ষিতে সমান দুই পক্ষ দারুণভাবে আত্মদ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হন। কার্যত তার সমাধান কোনো অবস্থাতে খুঁজে পাওয়া সম্ভব হচ্ছিল না, যদিও গ্রামের বিশিষ্ট জ্ঞানী গুণী বিদ্বান জন এর সমাধানের পথ বিভিন্নভাবে অন্বেষণ করেছিলেন। কার্যত তখন আমি ইউনিভার্সিটির অধ্যয়নরত ছাত্র, ছুটিতে বাড়ি এসেছিলাম। ঠিক এমতো অবস্থায় আমার পরম শ্রদ্ধেয় গ্রাম্য পরিবেশে যেমন আমার বড় ভাই, তদ্রূপ তিনি আমার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তিনি আমার শিক্ষাগুরু, সুনামধন্য ব্যক্তিত্ব স্বর্গীয় সন্তোষ কুমার বিশ্বাস মহোদয়। তিনি কি যেন কি মনে করে একদিন আমার পর্ণকুটিরে সহসা পদার্পণ করলেন। আমি কিছু বুঝতে না বুঝতেই তিনি আমাকে খুব আন্তরিকতার সঙ্গে বুকে টেনে নিলেন এবং সংক্ষেপেই তিনি বললেন, গিরিধারী, তোমাকে আজ এই বৃহত্তর সমস্যার সমাধানের জন্যে আগে আসতে হবে এবং তুমি পারবে এর একটা সুনিশ্চিত সমাধান বের করতে। তখন আমি অত্যন্ত অবোধ, অবুঝ এবং তিনি আমার শিক্ষাগুরু, আমি তার স্কুল স্টুডেন্ট। তার কথার যথার্থ জবাব কি দেব সেটা আমি বুঝিয়ে উঠতে না উঠতেই শুধু এতটুকু বুঝেছিলাম যে অনন্ত জ্ঞানের জ্ঞানী, যিনি বিদ্বান এবং সম্মানীয়, এলাকার মান্যতা সম্পন্ন ব্যক্তিত্বের ধনী, আজ আমার মতন ছোট্ট শিশুর কাছে, অবোধ বালকের কাছে তিনি এসে এই প্রকার এর নিবেদন অনুরোধ করছেন কিভাবে? ঠিক এতটুকু মনে করে তার যে বৃহত্তর ত্যাগ আর তিতিক্ষার মূল্যায়ন আমার পক্ষে তো করা সম্ভব ছিল না, শুধু অনুধাবন করার প্রয়াসের মধ্য দিয়ে আমি এই কবিতাটির সূত্রপাত ঘটাইছিলাম। তিনি আমার প্রতি সবিনয় এই নিবেদন রেখেছিলেন। তার আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদে এই সমস্যার সমাধানও মাত্র কয়েকদিনের মধ্যে হয়েছিল। যে সমস্যাটা দীর্ঘ 9 মাস চলছিল এবং 9 মাস পরেই এর সমাধান এমনই এক পরিবেশে হয়েছিল।
এ কথাকে আমি স্বীকার করে যাচ্ছি। আর এই কবিতাটি আমার ওই সভায় লেখার জন্যে আমি তৈরি নিয়েছিলাম, আমি কলমবদ্ধ করেছিলাম অল্প সময়ের মধ্যে। যদিও আমার শিক্ষক মহোদয় তখন আমার থেকে বিদায় নিয়ে নিজ বাসগৃহে পদার্পণ করেছিলেন। আমি কবিতাটি আবৃত্তি করি, আপনারা শুনুন। আমি ভাবিনি তো আসবে তুমি আমার পাতার ঘরে, আসনবিহীন মাটির পরে বসবে এমন করে। আমি ভাবিনি তো আসবে তুমি আমার পাতার ঘরে, আসনবিহীন মাটির পরে বসবে এমন করে আমার মাটির ঘরে। আমি বুঝিনি মোর দ্বারে এসে তোমার মনের কথা বলবে হেসে। আমি ভাবতে যাহা ভয় পেয়েছি তুমি আনলে সফল করে, বিনা মানে ছুটে এলে আমায় মানি করে আমার পাতার ঘরে। আমি বুঝিনি মোর দ্বারে এসে তুমি মনের কথা বলবে হেসে। আমি ভাবতে যাহা ভয় পেয়েছি তুমি আনলে সফল করে, বিনা মানে ছুটে এলে আমায় মানি করে আমার পাতার ঘরে। মান নিয়ে আর দূরে যখন থাকলে না, সমমানে বিচার করে আসন বিচার করলে না। মান নিয়ে আর দূরে যখন থাকলে না, সমমানে বিচার করে আসন বিচার করলে না। কমল করে সমাদরে পরশ দিলে বক্ষ পরে, কোন পরাণে লুকায় তোমায় রাখবো যতন করে। আমার যাহা তোমায় দেব সকল শূন্য করে, আমার পাতার ঘরে, আমার পাতার ঘরে। ধন্যবাদ, নমস্কার।